জাগে আমার মনে, ভালো লাগে কত ভালো লাগে, একই চঞ্চলতা জাগে আমার মনে, ভালো লাগে কত ভালো লাগে। এই তো প্রথম দ্বার খুলে ছুটে আমি এসেছি, ফুলে ফুলে ওই হাসি দেখে আমিও যে এসেছি। তারা ভরা এই রাত আমি দেখিনি কখনো আগে, ভালো লাগে কত ভালো লাগে, একই চঞ্চলতা জাগে আমার মনে, ভালো লাগে কত ভালো লাগে। ওগো বাঁশি শোনো, আজ সুখে সুর ভরে দাও আমার আনন্দ আজ, শুধু তুমি জেনে নাও। ওগো বাঁশি শোনো, আজ বুকে সুর ভরে দাও আমার আনন্দ আজ, শুধু তুমি জেনে নাও। কিছু নেই তবু আমি আছি, আজ যেন মেনেছি, ভালো লাগায় ওগো কারে বলে আমি তো প্রথম জেনেছি। ভরে গেছি আমি আজ এই কায়া ভরায় অনুরাগে, ভালো লাগে কত ভালো লাগে, একই চঞ্চলতা জাগে আমার মনে, ভালো লাগে কত ভালো লাগে।
নমস্কার, আপনারা দেখছেন, স্বাগত জানাই।
হ্যাঁ ঠিকই, ওই জন্যই তো মানে এই গানটা আমি চয়েস করেছিলাম। ওই যে লাইনটা আছে না, লাইনটা আছে না, কিছু নেই তবু আমি আছি, আজ যেন মেনেছি, ভালো লাগা ওকো কারে বলে এই তো প্রথম জেনেছি।
সেটা বুঝেই গেছি আমরা। হ্যাঁ,
মানে বছরের শেষে এসে বুঝতে পারছি বছরটা কত ভালো ছিল, কারণ আগামী বছরটা তো অনিশ্চিত, এখন অনিকেত, তার জন্যই।
কিন্তু আমরা সবাই আশা করছি আর ঈশ্বরের কাছে প্রার্থনা করছি যে আমাদের সকলের জীবন আরো ভালো হয়ে উঠুক, তাই না? আরো শান্তিপূর্ণ হোক, হ্যাঁ, একেবারে।
আরো সুখময় হোক।
এরপর শুধু হাসলে নেব একটা ছোট্ট বিরতি, কিন্তু সঙ্গীত শিল্পী debal majumদারের আবার একটি শাশ্বত গানের মাধ্যমে আমরা বিরতিতে প্রবেশ করব। বিরতির পর এক্ষুনি ফিরে আসবো, কেউ কোথাও যাবেন না, সঙ্গে থাকবেন।
আমি যে গানটা গাইছি গানটি অনেক পুরনো গান, সিনেমার নাম মরুতীর্থ হিংলাজ। যে আপনারা গানটা শুনুন, এবং গানটা মানে আজকের দিনে অত্যন্ত প্রাসঙ্গিক, মানে আজকের চৈত্রের শেষ দিন ধরলে পড়ে। তোমার ভুবনে মাগো এত পাপ, এ কি অভিশাপ, নাই প্রতিকার, মিথ্যারি জয়ে আর সত্যের নাই তাই অধিকার। তোমার ভুবনে মাগো এত পাপ, এ কি অভিশাপ, নাই প্রতিকার, মিথ্যারি জয়ে আর সত্যের নাই তাই অধিকার। কোথায় অযোধ্যা, কোথা সেই রাম, কোথায় হারালো গুণধাম। এ কি হলো, এ কি হলো, এ কি হলো, এ কি হলো, পশু আজ মানুষেরই নাই। সাবিত্রী সীতার দেশে দাও দেখা তুমি এসে, শেষ করে দাও এই অনাচার। তোমার ভুবনে মাগো এত পাপ, এ কি অভিশাপ, নাই প্রতিকার, মিথ্যারি জয়ে আর সত্যের নাই তাই অধিকার।
তোমার কঠিন হাতে বজ্র কি নাই, হিংসার করো অবসান। তোমার কঠিন হাতে বজ্র কি নাই, হিংসার করো অবসান। তোমার পৃথিবীতে যারা অসহায়, তুমি মা তাদের করো ত্রাণ। চরণ তীর্থে তব এবার শরণ লব, দুর্গম এই পথ হব পার। তোমার ভুবনে মাগো এত পাপ, এ কি অভিশাপ, নাই প্রতিকার। মিথ্যারি জয়ে আজ সত্যের নাই তাই অধিকার। মিথ্যারি জয়ে আজ সত্যের নাই তাই অধিকার।